নমস্কার, welcome to Astroconsole. অনেকদিন পর ফিরে এলাম। তো যাই হোক, শরীর অসুস্থ ছিল, কিছুটা সময় কাজেও ব্যস্ত ছিলাম। তো অনেকদিন পরে তোমাদের কাছে ফিরে আসতে পেরে ভালো লাগছে। তোমাদের খুব মিস করছিলাম বৃশ্চিক রাশির জন্য বেশি বেশি করে। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো জানাবে কমেন্ট করে। আশা করি সময়টা একটু একটু করে ভালো হতে শুরু করেছে, সময়টা আরও ভালো হবে, চিন্তার কোনো কারণ নেই। কর্ম, ব্যবসা, সঞ্চয় বা পাওনা আদায়, শত্রু, রোগ, শরীর স্বাস্থ্য, সমস্ত বিষয়ে একটু একটু করে ভালো হবে, সব কিছুই ভালো হতে শুরু করবে, সব কিছুই ভালো হবে, আগের থেকে অনেকটাই ভালো হবে এটা বলা যায়। বৃহস্পতি আছে কত কত নম্বর ভাবে? নবম ভাবে, তাই তো? তো নবম ভাবে মানে ভাগ্যভাবে বৃহস্পতি আছে এবং বৃহস্পতি আমাদের লগ্নভাবে দৃষ্টি দিচ্ছে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি লগ্নভাবে পড়ছে, মানে এক নম্বর ভাবে উপর পড়ছে। তো এটা লগ্ন ভাবকে সমৃদ্ধ করার জন্য যে যে সুবিধা বা অ্যাডভান্টেজ আমরা যেটা পাওয়ার সেটা আমরা পাবো। মানে লগ্নভাবই যদি খুব স্ট্রং থাকে তাহলে অন্য ভাবগুলো আরও বল পায়। তাহলে সেই সমস্ত ভাব, কর্মভাব, ভাগ্যভাব, সন্তান ভাব, ব্যবসা, তো আরও যা যা ভাব আছে সেই সমস্ত ভাবে আমরা ভালো বল পাবো, মানে তো কাজ হবে, ভালো ফল পাবো ওখান থেকে। এই হলো ব্যাপার। তো আমি শুরু করছি আমাদের এই সপ্তাহে নয় মানে নভেম্বর থেকে পনেরো নভেম্বর পর্যন্ত রাশিফল, নয় থেকে পনেরো। তো এই সপ্তাহে রাশিফল যদি বলবো তার আগে একটু কথা, ছোট্ট আরেকটু কথা বলে রাখি। তো রবি শুক্র এখন আছে দশম ভাবে, সরি সরি দ্বাদশ ভাবে, মানে তুলা রাশিতে। এই রবি শুক্রটাই একসঙ্গে আছে, মানে এটা একটু চাপের ব্যাপার করবে, মানে অনেকের ক্ষেত্রে খরচ একটু বেশি হবে, কারো কারোর ক্ষেত্রে খরচ মানে স্বাস্থ্যের কারণে খরচ হতে পারে, মানে রোগের কারণে খরচ হতে পারে, তারপরে মানে ব্যবসার কারণে, দাম্পত্য সাথী বা জীবন সাথী বা দাম্পত্য জীবনের জন্য খরচ হতে পারে, কারোর কারোর মামলা মকদ্দমা বিবাহিত জীবনকে কেন্দ্র করে হতে পারে। তো এরকম অনেক কিছু হবে। কর্মজীবনেও একটু বাধা আসবে, তো কর্মজীবনটাকেও ঠিকঠাক রাখতে গিয়ে একটু খরচ হতে পারে। তো এই সমস্ত ব্যাপারগুলো ছাড়া এখন তেমন কোনো চাপ নেই। আবার আরেকটা কথা বলবো যে যদি চাপ থেকেও থাকে, যদি এই সমস্ত ব্যাপার যেগুলো আমি এক্ষুনি বললাম সেগুলো যদি সেই সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা যদি এসেও থাকে, আমরা অবশ্যই এখান থেকে মুক্তি পাবো, রেহাই পাবো, ভয়ের কোনো কারণ নেই। দেখো, গ্রহরা যখন দুস্থানে থাকে, যেমন রবি যেমন কর্মপতি আমাদের, তো দুস্থানে আছে, মানে বারো নম্বর ঘরে আছে, তো বারো নম্বর ঘরটা খারাপ জায়গা। তো সেই খারাপ জায়গা হওয়ার কারণে মানে তাহলে রবির খারাপ প্রভাব দেবেই একটু। শুক্র স্বক্ষেত্রী আছে তো ভালো কথা, তার জন্য কিছু কিছু জায়গায় আমরা সুযোগও পাবো, ইনভেস্ট করলে রিটার্ন পাবো, সেটা একটা যেমন ভালো দিক। আবার তেমন যা আয় করব তার থেকে ব্যয়ও বেশি হবে, এটাও একটা সমস্যার ব্যাপার। তো আমাদেরকে একটু অ্যালার্ট থেকে সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করতে হবে, বিশেষ করে আর্থিক অবস্থাটাকে একটু নিয়ন্ত্রণ করতে হবে। এখন বৃশ্চিক রাশির অনেক মানুষদের ক্ষেত্রে এরকম হচ্ছে যে কর্মের প্রয়োজনে একটু মানে দৌড়াদৌড়ি করতে হচ্ছে কর্মের খাতিরে, তো কর্মজীবনটা অনেকটা মানে মানে বিজি শিডিউল হয়ে গেছে আর কি, ব্যস্ত হয়ে গেছে, খাবারও সময় পাচ্ছে না অনেকে। তবে মানে উন্নতি হচ্ছে, অনেকেরই মনস্কামনা পূরণ হচ্ছে এবং আগামী দিনে হবে তার ব্যবস্থাটাও হচ্ছে। অনেকেই বাড়ি গাড়ি হবে, এরকম একটা জমি জায়গা কিনতে পারবে। তো এই এই সমস্ত ব্যাপারগুলো হচ্ছে এখন। সন্তানের ক্ষেত্রে ভালো ফল পাবে, সন্তান, তারপরে উচ্চশিক্ষা, প্রেম, এই সংক্রান্ত বিষয়ে ভালো তারা খবর পাবে বা ভালো রেজাল্ট পাবে আগামী দিনে। খুবই দিন আসছে অনেকেরই, বলবো যে চিন্তার কোনো কারণে আগামী বছরে একটা বছরের মধ্যে এই সংক্রান্ত বিষয়গুলোতে আমরা ভালো ফল পাবো। তো আমি শুরু করছি একেবারে নয় নভেম্বর থেকে, নাইন্থ নভেম্বর রবিবার দিন। ওই দিনটা আদ্রা নক্ষত্রের দিন, রাহুর দিন। তো আমি মনে করি রাহুর দিনে আমাদের কি করে থাকতে হবে, যাই করবো না কেন, যদি যে কোনো কাজ করবো না কেন, পরিবারের কাজ হতে পারে, বাইরের কাজ হতে পারে, ও তো সমস্ত কাজে আমরা একটু সাবধান থেকেই চলা হাঁটা করবো বা কাটিয়ে দেবো। কারণ রাহুর দিনে আমাদের বিপদ আসতেই পারে। তো যার যেমন পজিশনে রাহু আছে সেই সংক্রান্ত বিষয়ে হয়তো একটু ঝামেলা হতে পারে। রাহু আমাদের এখন চতুর্থভাবে রাহু আছে, তো মানসিক অশান্তি, গৃহে অশান্তি, এরকম একটা ব্যাপার রবিবার দিন আমরা দেখতে পাচ্ছি। রবিবার দিন ছুটির দিন, সেদিনটা আমি বলবো যে অশান্তি না করে তো আনন্দ করে কাটিয়ে দেওয়াটাই দরকার, এছাড়া আর কোনো কিছুই করার থাকবে না সেদিনে। আচ্ছা, রবিবার দিনটা সাবধান থাকার পরে আমরা সোমবার দিন চলে যাব দশ তারিখে, দশই নভেম্বর। ওই দিনটা আবার দেবগুরুর দিন, ওই দিনটা শুভ দিন, ভালো দিন, সপ্তাহের প্রথম কাজের দিন হলো। তো কাজে বেরিয়ে আমরা একটা ভালো প্রভাব পাবো, ভাগ্যে ভালো প্রভাব থাকবে। তারপর শরীর স্বাস্থ্য মন ভালো থাকবে, বেশ আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে, সমস্ত কাজে আমরা সাফল্য পাবো। তারপর ব্যবসা বাণিজ্য, যোগাযোগ, তারপর যে রুটিন বা যে কাজগুলো আমরা হাতে নেবো সেগুলো বেশ ফিনিশ করতে পারবো সময় মতো, কাজে সাফল্য পাবো আমরা বলেছি। আর সন্তান সংক্রান্ত বিষয়ে, শিক্ষা, প্রেম সংক্রান্ত বিষয়ে সোমবার দিন আমরা সাফল্য লাভ করব। আর ব্যবসা বাণিজ্য বা আয় সঞ্চয় এগুলো আমরা ভালো পাবো, ভালো দেখতে পাবো, কারণ দেবগুরুর দিন আর সঞ্চয় হবে সেদিনটা, ব্যবসা ভালো আমরা পাবো বা প্রফিট পাবো, ইনভেস্ট করলে লাভ পাবো। তো ভালো দিন, ভালো দিনে আমরা ভালো কিছু পেতে পারি। তো যাই হোক, এবারে চলে যাবো এগারো নভেম্বর দিন।
মঙ্গলবার এগারো নভেম্বর মঙ্গলবার, সেদিনটা খুব ভালো দিন। কেন? প্রথম হচ্ছে নবম ভাবে <clears throat> Gajakesari যোগ তৈরি হবে। নবম ভাব কোনটা? কর্কট রাশিটা। তো কর্কট রাশিতে সেদিনে চন্দ্র ও বৃহস্পতি দুটো গ্রহ একসঙ্গে থাকবে এবং দুটো গ্রহ একসঙ্গে থেকে গজকেশরী রাজযোগ বা গজলক্ষ্মী রাজযোগ তৈরি করবে। এবং লক্ষ্মী যেহেতু যোগ, লক্ষ্মী যোগ যেহেতু, তাই কি হবে, আমরা সেদিনে কিছু পাবো, মানে লাভ পাবো, মন ভালো থাকবে, ভাগ্য ভালো থাকবে, ভাগ্যের শুভ প্রভাব পড়বে, সমস্ত কাজে কর্মে মন থাকবে, সফল হব কাজকর্মগুলোতে, ব্যবসা, আয়, চাকরি, সঞ্চয় সমস্ত কিছুতে ভালো প্রভাব থাকবে। শরীর স্বাস্থ্য, মন, সন্তান, পরিবার, প্রেম, দাম্পত্য, সবেতে আমরা একটা শিক্ষা দীক্ষা, সেখানেও আমরা ভালো প্রভাব দেখতে পাবো। মঙ্গলবার দিনটা অতি উত্তম দিন। শনির দিন হলেও কি হবে, কাজ একটু হয়তো কর্মে প্রেশার থাকবে, ব্যস্ত থাকতে হবে, কর্মের জন্য দৌড়াদৌড়ি করতে হতে পারে, কিন্তু তবুও বলবো যে দিনের শেষে গিয়ে আমরা রেজাল্ট পাবো ভালো, মনের মতো একটা রেজাল্ট পাবো। দিনের শেষে সন্তুষ্টি থাকবে আমাদের মনে যে কিছু একটা পেয়েছি, দৌড়াদৌড়ি করে হলেও, অনেক কষ্ট করে হলেও আমরা কিছু পেয়েছি। ইনভেস্ট ইনভেস্ট করে লাভ পাবো, প্রফিট পাবো। তো ইনভেস্ট করার জন্য ভালো দিন করতে পারো। পরের দিন চলে যাবো বারো নভেম্বর বুধবার দিন। ওই দিন ওই দিনটাও ঠিক একই আগের দিনের মতনই চন্দ্র থাকবে আর বৃহস্পতি একসঙ্গে থাকবে কর্কটে, মানে ভাগ্যভাবে। তো বুধের দিন, সেদিনটা আরও বেশি লাভ, আরও বেশি ইনকাম। কষ্ট হবে, কষ্ট করে আমরা কাজ করব, ব্যবসা করব, যা কিছু করি, চাকরি বাকরি, পড়াশোনা বা আমাদের আরও যা কারবার যা থাকে সেগুলো আমরা করব। কষ্ট করলেও আমরা শেষে গিয়ে পরিণাম ভালো পাবো। বুধবার দিনটা অতি উত্তম দিন, মানে প্রাপ্তি যোগ। সেদিনটাও গজলক্ষ্মী যোগের দিন, লক্ষ্মী লাভ হবে, হঠাৎ করে আয় হবে, হঠাৎ করে প্রাপ্তি যোগ হবে। আর বুধের উপরে এমনিতেই এখন আমাদের দেবগুরু দৃষ্টি আছে, মঙ্গল বুধ একসঙ্গে আছে, এটা একটা চাপের বিষয়। চাপ মানে এরকমই চাপ যে হঠকারী সিদ্ধান্ত নিলে আমাদের কিন্তু ক্ষতি হবে। তো হঠকারী সিদ্ধান্ত নেব না, আর মানে বাণী ও ব্যবহারকে নিয়ন্ত্রণে রাখবো, আর টাকা পয়সা সাবধানে খরচা করব। এখন কি হবে আমাদের মাঝে মাঝে অনেকেরই হবে যে এরকম হবে যে কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে কষ্ট হচ্ছে, মানে আমরা ঠিক নিতে পারছি না সিদ্ধান্তটা, কি করা যাবে আর্থিক ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, নিজের পরিবার ও শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কি করলে ভালো হয়, এই ব্যাপারটা আমরা এখন বুঝে উঠতে পারবো না। তো এইটাকে বুঝতে গেলে আমাদের কি করতে হবে, কি করা যায়, মানে যেটা হলো যে আমাদের জন্য সবথেকে যেটা মিনিমাম, মানে মিনিমাম না ম্যাক্সিমাম ভালো হবে যেটা, সেই সিদ্ধান্ত দিকে বেছে নিতে হবে। বুদ্ধিকেও কাজে লাগাতে হবে। বুদ্ধি ভ্রষ্ট হতে পারে, আমরা বিভ্রান্ত হতে পারি, মিসকমিউনিকেশন হতে পারে, আমরা কারো দ্বারা চালিত হতে পারি। তো এইগুলো না হলেই আমাদের ভুল কম হবে এবং ভুল কম হলেই আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারবো।
তো এইটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে কারোর দ্বারা চালিত হব না। আমাদের যে মনের মধ্যে যে একটা অন্তর্দৃষ্টি আছে বা যে ইনটিউশন পাওয়ার আছে, এটাকে কাজে লাগিয়ে আমাদের বৃশ্চিক রাশির মানুষদের না কারোকে লাগে না, মানে সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে আমাদের মন বলে দেয় যে কোনটা আমাদের জন্য বেস্ট, কোনটা আমাদের জন্য ঠিক। তো সেই ঠিক যেটা মন বলবে সেটাই আমরা করব। মন বলা মানে হলো যে খামখেয়ালিপনা নয়, মন বলা মনের একটা ইনার ভয়েস আছে, খুব কম মানুষই পারে ইনার ভয়েসকে শুনতে বা তার সঙ্গে কমিউনিকেট করতে। তো এই যারা পারবে তারাই সঠিক সিদ্ধান্ত নিতে পারবে, আর যারা পারবে না তারা বিভ্রান্ত হবেই। তো এই জন্যই বলা হয়, বারবার বলি যে স্পিরিচুয়াল পথে থেকে ইনার ভয়েসের সঙ্গে আমরা যাতে কন্ট্যাক্ট করতে পারি এবং রেগুলার বেসিসে করতে পারি, তো সেটা করা সবসময় ভালো হয়। সেই জন্য আমি বলি সবসময় ধ্যান করতে। তো এগুলো করলে আমাদের এই যে কঠিন সময়ে সিদ্ধান্ত নিতে সুবিধা হয় এবং সঠিক সিদ্ধান্ত আমরা নিতে পারি। তো যাই হোক, এই সময়টা এইভাবেই চললে ভালো হবে। বুধবার দিনটা, মঙ্গলবার, সোম, মঙ্গল, বুধ, এই তিনটে দিনই কিন্তু ভালো দিন, প্রাপ্তি যোগের দিন। তো ভালো কিছুই হবে, সব কিছুতেই ভালো ফল হবে। লগ্নে বুধ আছে, তো এখন কি হবে, প্রাপ্তি আছে, হঠাৎ করেই আসবে টাকা পয়সা, ক্রাইসিস থাকবে। তবে আবার বলছি যে ম্যানেজ করতে পারলে অবশ্যই লাভ আমরা পাবো, একবারে হতাশ হব না। এখন কিন্তু হতাশ হওয়ার সময় নয়, একদমই হবে না। আমাদের যাই আমরা করব আমরা চ্যাম্পিয়ন হব একদম। এখন সেই সময় এসে গেছে। এখন হয়তো আমরা বুঝতে পারছি না রেজাল্ট আরও পাবো, আরও কিছুদিন যেতে হবে, তো গেলে আমরা বুঝতে পারবো। এটা আগামী দিনের জন্য ভালো, আমরা রেজাল্ট আরও আসছে এবং ফল পাবো। বৃহস্পতিবার তেরো তারিখে চলে যাবো, তেরো নভেম্বর। ওই দিনটা মঘায় থাকবে চন্দ্র, আর আমাদের দশম স্থানে বা কর্মভাবে থাকবে চন্দ্র, চন্দ্র থাকবে কেতুর সঙ্গে। তো সেই দিনটা একটু রাহু আর চন্দ্র দৃষ্টি বিনিময় করবে একে অপরের সমসপ্তমে থেকে। তো মন একটু খারাপ হতে পারে, মন একটু মানসিক চাপ থাকতে পারে, কর্মজগৎ নিয়ে একটু চাপ বা হতাশা, টেনশন থাকতে পারে। তো সেখানে আমি বলবো যে ওই প্রেশারটাকে একটু সামলাতে হবে কেয়ারফুলি। চন্দ্র কেতু মন একদমই খারাপ, রাহু চন্দ্র এটাও তাই, মান সম্মানহানি হতে পারে, কর্মক্ষেত্রে অশান্তি হতে পারে, বিশেষ করে কলিগদের সঙ্গে একটু মন কষাকষি হতে পারে বা বসের সঙ্গেও মন কষাকষি হতে পারে। তো সেই দিকটা সামলে নিয়ে যদি আমরা চলতে পারি তাহলে বাকি অন্যান্য বিষয়ে আমরা ভালো ফল পাবো। অন্যান্য বিষয়ে যাই কিছু হোক না কেন, আমাদের যাই রোজগারপাতি, আয়, সঞ্চয়, ব্যবসা বাণিজ্য, পরিবার, মন, শরীর স্বাস্থ্য, সমস্ত কিছুতে ভালো ফল পাবো। কিন্তু ওই কর্মজগতের চাপটা কিন্তু বৃহস্পতিবার পিছু ছাড়বে না। সেদিনটা একটু রাহুর প্রভাব থাকবে, সেদিনটা বলবো যে সেদিনটাও একটু ইনভেস্ট করলে যে লাভ হবে না তা নয়, তবে সেদিনটা একটু কম, মানে ঝুঁকি যদি থাকে তাহলে সেদিনটা এড়িয়ে চলবো ঝুঁকিটা। বাকি যদি নর্মাল ওয়েতে প্রফিট করা যায় বা ইনভেস্ট করা যায় তাহলে আমরা করব। তো পরের দিন যাব কবে? চোদ্দো নভেম্বর, আমরা শুক্রবার দিনটা যাব। শুক্রবার দিনটা হচ্ছে আমাদের শুক্রের নক্ষত্র থাকবে, আমাদের চন্দ্র শুক্রের দিন। তাহলে সেদিনটা খরচের দিন, বেশি খরচ হবে কি। আর ব্যবসার দিক থেকে আমরা একটু প্রফিট পেলেও অনেকটা পরিশ্রম করে, অনেকটা মানে মেহনত করে আমরা লাভ করতে পারবো। সেদিনটা একটু চাপ থাকবে, খরচ বেশি, কর্ম কর্মজগতে চাপ, তারপর হচ্ছে যে দাম্পত্য জীবনে, ব্যবসা জীবনে, এগুলোতে চাপ থেকে আমরা চাপটাকে আমরা চাপ তো থাকবেই, কাটিয়ে উঠতে হবে। আবার বলছি দিনের শেষে গিয়ে আমরা এমন কিছু অবস্থার মধ্যে দিয়ে পড়বো যাতে চাপটা কাটিয়ে উঠে আমাদের ফেভারে আনতে পারি অবস্থাটাকে। তো এরকম হবে, তো হবে, কিন্তু হবে। খরচা হতে পারে, কর্মে চাপ থাকতে পারে, একটু শরীর স্বাস্থ্যটাও সেদিনটা একটু ব্যাগরবাই করতে পারে। শুক্র আর রবি, শুক্রের দিনে শুক্র পীড়িত আছে, তাহলে শুক্রের দিনে শুক্র ভালো ফল দেবে না। আর শুক্র কোন কোন ভাব আমাদের কন্ট্রোল করে? দ্বাদশ ভাবটা আর সপ্তম ভাবটা। তাহলে সপ্তম ভাবে ভালো ফল আমরা পাবো না, দাম্পত্য জীবনে আর ব্যবসা জীবনে ভালো ফল আমরা পাবো না সেদিনটা। আর খরচ বেশি হবে, অনেকে হসপিটালে, অনেকে মামলা মকদ্দমা বা কোর্টে কাচারিতে, তো শত্রুতা করে বিভিন্নভাবে ওই দিনটা কষ্টে কাটবে, ভালো যাবে না। পরের দিন পনেরো নভেম্বর শনিবার দিন, ওই দিনটা রবির দিন, ওই দিনটাও তাই একই আগের দিনের মতনই, রবিও পীড়িত শুক্র পীড়িত, তাহলে পীড়িত গ্রহরা ভালো ফল দেবে না। তাহলে শনিবার দিন আর শুক্রবার দিন এই দুটো দিন আমাদেরকে সমস্ত বিষয়ে সাবধান থাকাই ভালো, মানে সতর্ক থেকে কাজ করব। তাহলে খরচ বেশি হবে শুক্র আর শনিবার দিনটা। আর আমরা সেদিনে কোনো ঝুঁকি ইনভেস্ট করব না, সেদিনটা ইনভেস্ট করলে লস হবে একদম অবধারিত ওই শুক্র আর শনিবার দিনটা। তাই আমরা যা কাজ করব রবি থেকে কিবার বৃহস্পতিবার পর্যন্ত, মানে নয় থেকে তেরো তারিখ পর্যন্ত আমরা ইনভেস্ট করব, কাজকর্ম করব, প্রপার ওয়েতে করব। আর অন্যান্য ঝুঁকির কাজ তো এড়িয়ে চলবোই, এই সপ্তাহে ঝুঁকির কাজ নেওয়াই যাবে না। যদি ঝুঁকি নিতে হয় একবারে তেরো তারিখ পর্যন্ত নেবো, তারপরে আর নেবো না। শুক্র শনিবার চুপচাপ থাকবো। অন্যান্য কাজে যদি বলবো যে পরিবার এই সপ্তাহে অন্যান্য যদি বলা পরিবার, সন্তান, শিক্ষা, স্বাস্থ্য ওভারঅল ভালোই যাবে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভালো রেজাল্ট আমরা এই সপ্তাহে পাবো। তাহলে কি কি হলো যে এই সপ্তাহে শুধু চাপ হলো বুধকে নিয়ে আর শুক্রকে নিয়ে। তাহলে বুধ কী হবে, টাকার ক্রাইসিসটা একটু দেবে। টাকার ক্রাইসিস কীভাবে দেবে? শুক্র বুধকে সাহায্য করার জন্য আছে দ্বাদশভাবে বসে, মানে আমি যে টাকাটা ইনকাম করলাম সেটা বহু কষ্ট করে, সেটা কিন্তু খরচ হওয়ার দিকে থাকবে, মানে বাজে খরচ, যাকে অপব্যয় বলা হয়। তো সেই অপব্যয়ের দিকে একটা একটা টেন্ডেন্সি থাকবে। তো বললাম কারণগুলো দাম্পত্য জীবনের জন্য, ব্যবসায় ইনভেস্ট করার জন্য বা ভুল সিদ্ধান্ত নেওয়ার জন্য, তো এরকম কোনো কারণে আমাদের ব্যয় হতে পারে। এইগুলোকে এড়িয়ে চললে মোটামুটি এই সপ্তাহটা ভালোই বলা চলে। তো ভালো থেকো সবাই, পরে আবার দেখা হবে।